এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique. কে বলবে সমুদ্রের প্রত্যন্ত এলাকা ফ্রেজারগঞ্জের বকখালি পর্যটন কেন্দ্র অন্যান্য পর্যটন কেন্দ্রের থেকে পিছিয়ে রয়েছে? সেই কথাকে একদম ভুল প্রমাণিত করে ইতিমধ্যেই রাজ্যের বড় বড় পর্যটন কেন্দ্রগুলিকে পেছনে ফেলে পর্যটকদের মধ্যে জায়গা করে নিয়েছে। মাছ ভাজা বা মাছের চপ বাঙালির অত্যন্ত প্রিয়, আর যদি সামুদ্রিক মাছ হয় তাহলে তো লাজবাব। এবার বকখালি পর্যটন কেন্দ্রের সমুদ্র সৈকতে বিভিন্ন সমুদ্রের মাছ ভাজা পর্যটকদের মধ্যে জায়গা করে নিল। বসলো 12টি দোকান, যেখানে পর্যটকদের চাহিদা মতো থাকছে টুনা মাছ, অক্টোপাসের পকোড়া, কুইট, পাতাল চিংড়ি, অ্যামিবা, ইলিশ, লোটে, ভোলা, ঢেলা, তোপসে, পমফ্রেট, বিভিন্ন সামুদ্রিক কাঁকড়া, বিভিন্ন প্রজাতির চিংড়ি ও সামুদ্রিক মাছ, 122 রকমের ভাজার ব্যবস্থা রয়েছে। মানুষ যে সর্বভুক প্রাণী, বকখালির সমুদ্র সৈকতে গেলে তার প্রমাণ মেলে, কারণ যেগুলিকে এতদিন সমুদ্রের বিভিন্ন পোকা বলে এড়িয়ে গেছে মানুষজন, আর সেগুলিই ভাজা খেতে গেল দুর্মূল্য দামে বিকোচ্ছে। আগামী দিনে এই বকখালি সমুদ্র সৈকতে বসবে সমুদ্রের ঢেউ দেখতে দেখতে মাছ ভাজা খাবে পর্যটকরা, সেটাও এখন দেখার। পর্যটকদের মনোরম করতে আগামী দিনে আরও নতুন নতুন বিনোদনের জিনিস বকখালিতে তৈরি হবে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.
মাছগুলো যেগুলো আছে এগুলো অনেকগুলো আমি দেখিনি আগে। যেমন এই যে চিংড়ি, এরা এত বড় সাইজের চিংড়ি আমি দেখিনি। তারপরে এগুলো মনে হচ্ছে অক্টোপাসের মতন সুইট। আচ্ছা, এই জিনিসগুলো অনেকগুলো আমি দেখিনি। এখানে অনেক ভ্যারাইটি, অনেকগুলো দোকান দেখছি। এই দোকানে অনেকগুলো মাছ আছে যেগুলো আমি দেখিনি। আমি বারাসাত থেকে এসেছি, তো খুবই ভালো।
আপনার খবর, আপনার ভিশন।